মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল সবাইকে। দেখো আজকে বৃহস্পতিবার, তাই আজকে আমি একটা ব্লগ শুরু করছি। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, বড় ভিডিও দেওয়া হচ্ছে না সময় করে। এই দেখো আমার গোপু সোনাকে সকাল সকাল স্নান সারিয়ে, এই যে স্নান করে রেডি করে বসিয়ে দিয়েছি গোপুল গোপু সোনাকে, দেখতে পাচ্ছ। আর আমি এখন ছাতে যাব ফুল তুলতে, আর আমার ছাতে কি কি ফুল হয়েছে, কতগুলো ফুল হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ছাতে চলো। চলে এসেছি ছাতে, এই যে সিঁড়ি দিয়ে উঠছি। আর আর দেখতে পাচ্ছি এখানে জবার মালা, এগুলো আমার হাজব্যান্ড বানায় সন্ধ্যেবেলায় টাইম পাসের জন্য। আর এর আগে দেখিয়েছিলাম তোমার গাঁদার মালা, চেন দেখিয়েছিলাম, আর এগুলো হচ্ছে জবার মালা। দেখতে পাচ্ছ জবার মালাগুলো, জবা ফুল, মায়ের পায়ে জবা যেমন হয় সেরকম জবা ফুল এগুলো। এই যে দাঁড়াও ভালো করে দেখা, আমার গাছের ফুল না কিন্তু এগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের জবা ফুল। দেখতে পাচ্ছ জবা ফুলগুলো, এগুলো আমার হাজব্যান্ড বানায়। আর এর আগেও ভিডিওতেও দেখিয়েছি। চলো ছাতে চলে এসেছি, জামা কাপড় শুকোতে দিয়েছি। আর ছাতে দেখতেই পাচ্ছ কত ফুল ফুটেছে, তোমাদের সামনে ক্যামেরা থেকে দেখাচ্ছি। আর সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছ চারিদিকে ওয়েদারটা এত সুন্দর মনোরম একটা হালকা পরিবেশ, রোদটা কম। আর এই আমার ছাদ দেখতে পাচ্ছ। চলো সামনে ক্যামেরা থেকে দেখাই কি কি ফুল ফুটে। এর আকাশটা দেখো পুরো শরতের আকাশের মতো অপূর্ব লাগছে। সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না, সূর্য মামা একটুখানি মেঘের আড়ালে বসে রয়েছে। আর আজকের আকাশটা অসাধারণ লাগছে। কয়েকদিন ধরেই ভিডিও করব করব ভাবছি, কিন্তু আর করা হচ্ছে না রোদের মধ্যে। আজকে রোদটা কম বলে আমি ছাতে চলে এলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে, ব্লগ ভিডিওয়ে। দেখতে পাচ্ছ খালি আকাশটা দেখো, পুরো শরতের আকাশ যেমন হয় সেরকম অসাধারণ লাগছে। একটা আকাশের লুকটা দেখো, মনে হচ্ছে একটা ভাল্লুক। সামনের লুকটা দেখো, দেখে মনে হচ্ছে একটা ভাল্লুক বসে আছে সামনের থেকে। আর এরকম মেঘে মেঘ ভাসা মেঘ দেখলে কে কে কল্পনা করো যে এটা এই হাতি, এটা ভাল্লুক, এটা কুকুর, এরকম আমি আমার মেয়ে দুজনে মিলে এগুলো কল্পনা করি যে এক একটা এক এক জিনিসকে ভাবনা দিয়ে আমরা তৈরি করি, আর সেটা সেই রকমই লুকটা লাগে। দেখতে পাচ্ছ একদম সুন্দর ওয়েদার, সুন্দর ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর চারিদিকের আকাশটা একই সেম সুন্দর দেখতে লাগছে। আর সবুজ, একদম সবুজে সবুজ গাছপালা। আর চলো চলে এলাম আমার ছাদের যে কী কী ফুল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট রকম অন্য কোনো ফুল গাছপালা। আর চলো চলে এলাম আমার ছাদের যে কী কী ফুল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট এই দেখো জবা ফুল ফুটেছে, জবাই হয় আমার। এই যে এখানে একটা সাদা ফুল ফুটেছে, আমার আঙুলটা চলে এসছে।
আর এই দেখো আমি গামলা নিয়ে চলে এসেছি ফুল তুলবো বলে। আর এই ফুলটা দেখো, আমি অজন্তির ভিডিওতেও দেখেছিলাম এই ফুলটা, অজন্তির লাল, সারা বাগান জুড়ে অজন্তির লাল ফুল। আর আমার এটা পিঙ্ক কালার, পিঙ্ক ঠিক না, এটা পিচ কালার, পিচ কালার। আর এখনও দেখো কত গাছের চারা বেরিয়েছে, আর কালকে এটা ফুটবে, কুড়ি হয়ে রয়েছে। আর এগুলো তো কয়েকদিন আগে থেকেই আমার গোপুসোনাকে দিই। আর এই যে সেকেন্ডবার যখন টমেটো হয়েছিল না, সেকেন্ডবার প্রথম গাছটা তো মরে গেছে, আর প্রথম গাছের এই দেখো টমেটো এখনও কীরকম হয়ে আছে, ছোটো ছোটো ছোট্ট ছোট্ট, এগুলো আর বাড়ছে না, ঠিক আছে। আর এই সেকেন্ডবার যখন টমেটো গাছ লাগিয়েছিলাম, সেই টমেটো গাছগুলো দেখো অনেকটাই বড় হয়ে গেছে, সব টমেটোগুলো বড় হচ্ছে। আর যেহেতু সিজন এখন চলে গেছে, যার জন্য খুব একটা পুষ্টিকর বা বড় সড়ো হচ্ছে না, জাস্ট গাছটা হয়েছে বলে ফলগুলো রয়েছে। আর যেহেতু রোদের তাপ কীরকম একটা, আমি এখানে দেখো জবা গাছের ডাল কেটে লাগিয়েছিলাম, সেটা এগুলো ধরে নিয়েছে, ছোটো ছোটো ডবা গাছের ডালগুলোকে, সেই গাছগুলো আমি ধরে নিয়েছে এখন। আর তারপরে আমি এখানে কুমড়ো গাছের বীজ ফেলেছিলাম, তাই কুমড়ো গাছও হয়েছে। আর একটু বড় হলে পরে এগুলোকে পাঁচিরে ফেলে দেবো, তাহলে তখন বুঝতে পারো একটু লাল লাল হয়ে গেছে, একটু সার দিতে হবে, কয়েকদিন সার দেওয়া হয়নি। আর এই যে আমার জবা ফুল, আর এই যে এটা হচ্ছে লক্ষ্মী জবা, এগুলো হচ্ছে লক্ষ্মী জবা, ঠিক লাল ঠিক নয়, একটু পিঙ্ক কালারের, পিঙ্ক পিঙ্ক কালারের ফুলগুলো। আর আমার ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ, এই যে ড্রাগন গাছটা, ড্রাগন গাছটাকে এখানে করে দিয়েছি একটা মাছের মতো করে। আর সব মিলিয়ে আজকে বেশি ফুল ফোটেনি, এই যে দেখতেই পাচ্ছ ফুল। আর নয়নতারা তো ফোটেই, সবার বাড়িতেই রয়েছে। আর এখানে দেখো আমার আকন্দ গাছটা সেই বলেছিলাম শুকিয়ে মরে গেছিলো, মানে একদম পাতা ঝরে গিয়ে পোকায় শুয়ো পোকায় খেয়ে নিয়ে একদম পুরো পাতাগুলোকে নষ্ট করে দিয়ে এ হয়ে গেছিলো। ফুল দিচ্ছিলাম, সবাই দেখেছো আগের ভিডিওতে বাবার মাথায় ফুল দিতাম। তা মনে হচ্ছে আশা করি এই যে আমাদের নীল ষষ্ঠীতে বাবার মাথায় ফুল দিতে পারবো, আবার নতুন করে গাছটা। আর এই যে কয়েকটা মাত্র জবা হয়েছে, তাও এই যে তুলবো যখন তোমাদের দেখাবো। আর তার এদিকে আগে দেখাই, এদিকে দেখো এখানেও দেখো কত বড় বড় কুমড়োর শাক হয়ে গেছে লতিয়ে, এই যে ডগা বেরিয়ে গেছে, ডগা ওপরে উঠছে, এখন একটা বাঁশ দিয়ে দিয়েছি কুমড়ো গাছের। গুলো গাছ বেরিয়ে গেছে, এখানে অনেকগুলো গাছ রয়েছে। আর ড্রাগন কাটিংয়ের গাছগুলো যেগুলো বসিয়েছিলাম সেগুলো সবাই আবার সব আবার ডগ নিয়ে বেরিয়ে গেছে। আর এখানে দেখছো আমার এখানে আকন্দ তো দেখালাম। আর এখানে দেখো ধুতরা ফুলের গাছটা ধরে নিয়েছে।
ঠিক আছে, এই হলো আমার ছাদ বাগান। শুধু ছাদ বাগান সেরকম কিছু না, অনেকে যার যেমন দেখি সেরকম কিছু না, আমার অল্প সামান্য আর কি করা। ফুলগুলো একটু তুলে নিই তোমাদের সামনে। কটা ফুল হলো এই যে এখানে একটা, আর এখানে দেখো বেগুন গাছের বেগুনের বীজ করে রেখেছি, বর্ষাকালে বেগুন গাছ লাগাবো। তোমরা কেমন আছো বলো, কে কী করছো বলো। আজকে বৃহস্পতিবার নিরামিষ, সেই পুজো টুজো করে আমি রান্না করব। এই যেগুলো হচ্ছে লক্ষ্মী জবা, আর এ হচ্ছে লাল টুকটুকে জবা, মায়ের পায়ের জবা। এই যে অপরাজিতাও ফোটে মাঝে মাঝে দু একটা করে। ঠিক আছে, এবার আবার রোদটা উঠলো, আর এই সাদা ফুলটা তুলে নিয়ে একটা হয়েছে বলে কি অবহেলা করব। আর তারপরে দেখো আমার এখানে দুব্ব গাছও রয়েছে, আমরা দু যখন ঘরে দুব্ব আসে না তখন এখান থেকে তুলে নিয়ে যাই। আর এই ফুলটাও তুলবো। এই আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেল। আর গরমে যেন গাছগুলো যেন কেমন হয়ে গেছে দেখো, সকালবেলায় জল দিয়েছে, কিন্তু থেকে এলে আমার মনে হয় একটু জল খাই জল খাই। এখানেও দেখো টমেটো লাগিয়েছি, এখনও ধরেনি, অসময়ের এগুলো তো। উচ্ছে গাছও লাগিয়েছি, উচ্ছে গাছও এখানে হচ্ছে, এটা দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজোর শেষে এই যে তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখে নাও আমার ভগবানজি কৃষ্ণাজিকে দেখে নাও। আর এই যে আমার গোপুসোনা, সব কিছু সাজানো, সেবা দেওয়া হয়ে গেছে। এবার সেবা তুলবো, সবাই ভোগ দর্শন করো। আর এখানে এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ, রয়েছেন। এখানে আমাদের জগন্নাথ মহাপ্রভু জগন্নাথ দেব রয়েছেন, আর সব রয়েছেন আমার এই সিংহাসনে। আর এই দেখো আমার কীভাবে গোপুসোনায় বসে আছে, সেবা গ্রহণ করেছে, তোমাদেরকে শেয়ার করলাম। এই যে আমার একটা সিংহাসন, আর একটা সিংহাসন তোমাদের নিচে দেখায়। এই যে আমার এখানে গুরুদেব রয়েছেন, এর ভিতরে বক্সের ভিতরে গুরুদেব রয়েছেন, গুরুদেবের গুরুদেব তিন পুরুষ রয়েছেন। জয় গীতা। আর এই যে বাবা লোকনাথ বাবা রয়েছেন, সবাই রয়েছেন, কাউকে আমি এ করতে পারি না, অবহেলা, যে যা ঠাকুর দেয় আর কি, সেইভাবেই আমি ঠাকুর এখানে সিংহাসনে প্রতিষ্ঠা করে নিই। আর এই যে মা লক্ষ্মীর পুজো দিলাম, ঘট বসালাম, দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর ঘট বসিয়েছি। আর নারায়ণজিকে দেখে নাও, নারায়ণজি রয়েছেন এখানে, মা দুর্গা, মা কালী, তারা মা রয়েছেন, বড় মা রয়েছেন, মহাপ্রভু এই যে কৃষ্ণ রয়েছেন, ওখানে মা সরস্বতী, বাবা লোকনাথ বাবা, বজরংবলী, সব ঠাকুর রয়েছেন। গণেশজি রয়েছেন এখানে বসে। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা। আচ্ছা, এখানে ভোলানাথ রয়েছেন। নং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা লক্ষ্মী মা, দয়াময়ী মা, কৃপা করো মা। হরি বল, হরি বল, হরি বল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, জাগা জাগা প্রভু জাগা। তারকনাথ বাবা রয়েছেন এখানে, মহাতার এই যে তারকনাথ বাবা, আর ভূতনাথ বাবা রয়েছেন, আর এখানে ভোলেনাথ রয়েছেন। এই যে ভোগ দর্শন করো, সেবা করো। আর তোমাদেরকে একটা টিপস দিয়ে দিই। এই যে আমরা যে ধরো সবার ঘরে রোজ রোজ তুলসী পাতা বলো, ফুল বলো সংগ্রহ করা রাখা যায় না, তুলসী পাতা শুকিয়ে যায়। তাই আমরা এইভাবে যদি জলের ঘটির মধ্যে জলপূর্ণ ঘটি দিয়ে তুলসী পাতাটাকে ভিজিয়ে রাখি, বেশ দু একদিন টাটকা থাকে। তোমরা এইভাবে করে রাখতে পারো। যারা তুলসী পাতা না হলে সেবায় দিতে পারো না, জানোই তো ভগবানজির সেবায় তুলসী পাতা ছাড়া হয় না, তাই সেইভাবে তোমরা সেবা দিও আর এইভাবে সংগ্রহ করে রেখো। আর আরেকটা টিপসও তোমাদের দিয়ে দিই, চলো, অনেকেই জানো, অনেকেই জানো কিনা জানি না। আর আমার এই যে বৃন্দা রানীকে একবার দর্শন করো, এই বৃন্দা রানী দর্শন করো, বৃন্দা রানী দর্শন করো। এই যে জয় গোপাল।
চলো আর একটা জিনিস যেটা টিপস তোমাদের বলি, যে আমরা ধনে পাতা কীভাবে সংগ্রহ করে রাখি। এই যে আমি এইভাবে ধনে পাতাটাকে সংগ্রহ করে রেখেছি, দেখতে পাচ্ছি এটা আমার তিন দিন চার দিন হয়ে গেল। এইভাবে ধনে পাতাটাকে কাপের মধ্যে একটা জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে প্লাস্টিক মুড়িয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার ধনে পাতা কীরকম টাটকা রয়েছে। এইভাবে দিন পনেরো দিন দশেক পনেরো দিন এইভাবে রাখা যায়। দেখতে পাচ্ছ ধনে পাতাগুলো একদমই যেমন জমিতে টাটকা পাতা সেইভাবে টাটকা পাতা রয়েছে। এইভাবে তোমরা ধনে পাতা সংগ্রহ করে রাখতে পারো। ঠিক আছে, এই হলো আজকে আমার দুটো টিপস দিলাম। আর এই আমার দুটো ঘর দেখতে পাচ্ছ, আমার এখানে মাছ রয়েছে, ওরা নিজেদের মতো খেলা করছে দেখতে পাচ্ছ। আর সামনে এলেই মনে হয় যেন খাবার দেবে খাবার দেবে এরকম একটা করে। দেখো দেখলেই চলে আসবে খাবার খেতে। এই আমার দুটো বেডরুম, এই এই একটা বেডরুম, এখানেই আমার ঠাকুর ঘর, এখানেই আমার ঠাকুরের সিংহাসন বলতে পারো, দুটো দুটো সিংহাসন ঠাকুর। এটাই আমার ঠাকুর ঘর। আর এই আমার ডাইনিং প্লেস। ঠিক আছে, আজকে আমার গপু দর্শন করিয়ে তোমাদের আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, আর সবাই ভালো থেকো। টাটা।